Hello my lovely viewers, আমি পায়েল, আমার ফেসবুক পেজ পায়েল দাসী সবাইকে welcome জানাচ্ছি। এটা ষষ্ঠীর দিন, মানে কালকে। কালকে আমরা বেরিয়ে গেছিলাম উত্তর কলকাতায়। তো দেখো আমরা রেডি হয়েছি, তোমাদের সাথে একটু শেয়ার করছি কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আমার হাজব্যান্ডকে, আমার মেয়েকে আর আমাকে কেমন লাগছে সেটা কিন্তু জানাতে কমেন্ট সেকশানে একদম ভুলবে না। তাহলে চলো বেরিয়ে পড়ি, কোথায় যাচ্ছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, বেরিয়ে পড়ে কথা হচ্ছে। দেখো আমরা ট্রেনে করে দমদম চলে গেছিলাম ব্যারাকপুর থেকে, তারপরে মেট্রোয় উঠেছি। মেট্রোয় মানে এত ভিড় যে উঠা যাচ্ছে না, ট্রেনেও ঠিক সেরকম ভিড়, মানে সারা কলকাতা যেন ফেটে পড়েছে দুর্গাপুজো বলে কথা। সত্যিই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। তো যাই হোক আমরা বেরিয়ে পড়েছি, আমার মেয়ের ফার্স্ট মেট্রো জার্নি। তো সে একটু এনজয় করছে না, তার কারণ সে বুঝতেই পারছে না এত ভিড়ের মধ্যে কোথায়। তো যাই হোক তারপরে শোভাবাজার রাজবাড়িতে চলে এসেছি। আমরা শোভাবাজার সুতানুটিতে নেমেছিলাম। খুব সুন্দর করেছে রাজবাড়ির ট্র্যাডিশনাল পুজো, তোমরা সবাই জানো। এত সুন্দর করে রাজবাড়িটা সাজিয়েছে, তোমাদের সাথে শেয়ার না করে কি পারা যায় বলো। এই হচ্ছে রাজবাড়ির গেট। দুশো উনসত্তর বছরের পুরনো পুজো এটা, দুশো উনসত্তর বছরে পা দিল মা। তো এত ভালো লাগছে কি বলবো। দেখো কি ভিড়, সামনেটা তোমাদের সাথে শেয়ার করছি, কেমন লাগছে কমেন্ট সেকশানে জানাতে কিন্তু ভুলো না। এই দেখো আমরা ঢুকছি, এই যে এবার ভেতরে প্রবেশ করছি শোভাবাজার রাজবাড়ির। দেখো লাইটিং দিয়ে কি সুন্দর ট্র্যাডিশনাল সাজিয়েছে। আমার না এই ট্র্যাডিশনাল লুকগুলো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও তো আমাকে। তো দেখো এই যে ঢুকছি ভেতরটায়, তো একদম রাজবাড়ি আমি ফার্স্ট টাইম ঢুকছি। আমি এর আগে শোভাবাজার রাজবাড়ি কোনোদিন আসিনি। কি সুন্দর করে সাজিয়েছে না, লাল দুদিকে পর্দা করে, এত ভালো লাগছে। তারপর একদম রাজবাড়ির মধ্যে ঢুকে গেলাম। দেখো কি সুন্দর লাইটিং করে রাজবাড়িটা সাজিয়েছে যে বলার কথা নয়। এত ভালো লাগছে ভেতরটা দেখতে, চারিদিকে আলো, মানে তার সাথে সাদা আর লালের কম্বিনেশনটা মানে এত সুন্দর লাগছে যে এক কথায় অভূতপূর্ব, মানে আর কিচ্ছু মুখ থেকে বেরোচ্ছে না, মানে অসম্ভব সুন্দর যেন দৃশ্য। তোমাদের পুরোটা দেখাচ্ছি ক্যামেরায়, জানি না তোমরা কতটা বুঝতে পারছো। সামনে থেকে দেখলে না মানে আরও সুন্দর লাগতো। সত্যি বলতে কি, মানে রাজবাড়ি এই প্রথম দর্শন করছি তো, মানে আমি না দু মিনিট চুপ করে দাঁড়িয়ে দেখছি রাজবাড়ি এতটা সুন্দর, মানে আমার কাছে না সত্যি মানে এটা একটা অসাধারণ দৃশ্য লাগছে। জানি না সবার কাছে কেমন লাগছে, তো অবশ্যই জানাবে। তোমরা দেখতে পেলে স্বামী বিবেকানন্দের মূর্তি ছিল। তারপরে এই যে মায়ের মুখ দেখো, তোমাদের জুম করে দেখাচ্ছি, মানে অসাধারণ, সেই ট্র্যাডিশনাল মা, সেই ট্র্যাডিশনাল মায়ের লুক, এক কথায় অসাধারণ, চোখ ধাঁধিয়ে যাচ্ছে। এই নহবত বসিয়েছে, আমি না প্রথম দেখলাম কোনো দুর্গাপুজোয় নহবত বসানো হয়। আমার এত ভালো লাগছে নহবতটা বসানো দেখে, আর তার সাথে মায়ের রূপ আর বাড়ির রূপ, মানে চোখ ধাঁধানো করা সুন্দর, মানে চোখ ধাঁধানো সুন্দর, সত্যি আমার এটা খুব ভালো লেগেছে। এবার কুমোরটুলি পার্কে চলে গেছিলাম। তারপরে দেখো, তবে একটা ইনফরমেশান তোমাদের দিয়ে রাখি, কুমোরটুলি পার্ক আর কুমোরটুলি সার্বজনীন কিন্তু দুটো আলাদা পুজো, একসাথে গুলিয়ে ফেলো না, আমরা যেটা ফেলেছিলাম। এ দেখো ভেতরে ঢুকছি, প্রচুর ভিড়, মানে সবাই জানো ষষ্ঠীর দিন ভিড় হবে, এটাই স্বাভাবিক, কলকাতা ফেটে পড়েছে। তো খুব সুন্দর করেছে প্যান্ডেলটা, আমরা দেখলাম ভেতরে গিয়ে বেশ ভালো করেছে প্যান্ডেলটা, আমার খুব ভালো লেগেছে। তো যেহেতু বাচ্চা নিয়ে গেছি, তো তোমাদের দাদা বাচ্চাটাকে ধরেছিল, আমি ভিডিও করছিলাম। সবসময় সব ভিডিও হয়তো করে উঠতে পারিনি, বাচ্চাটা একটু ডিস্টার্ব করছিলো, স্বাভাবিক, যারা ছোটো বাচ্চা নিয়ে গেছে তারাই পেনটা বুঝবে কতটা পেনফুল, তার সাথে না আনন্দ। তার কারণ বাচ্চাটাকে নিয়ে গেছি, এই ছোটো এইটুকু বয়সে এসে কলকাতা দেখছি, আমরা তো ভাবতেই পারিনি বলো। তো যাই হোক, খুব আনন্দ লাগছে, বাবা মা হিসেবে খুব গর্ববোধ হয় যে বাচ্চা নিয়ে এত কিছু মেনটেন করে যে এই দুর্গা ঠাকুরকে দেখাতে পারছি, এটাই কতজন পারে, তাই না বলো? তো যাই হোক, এই যে ভেতরটা, কুমোরটুলি পার্কের ভেতরটা অসম্ভব সুন্দর করেছে। মানে এক কোন ঠাকুরটাকে খারাপ বলবো, কোন ঠাকুরটাকে ভালো বলবো আমি জানি না, সবটাই মানে আমার অসাধারণ লাগছে দেখতে। মানে আমি যে কি বলবো আমি বুঝতে পারছি না, তোমাদের সাথে যে ভয়েস ওভার দিয়ে শেয়ার করছি সবটা, মানে আমার এত ভালো লাগছে শেয়ার করতে গিয়েও যেন এত ভালো লাগছে দেখে যে এত সুন্দর সুন্দর সব প্রতিমা। দেখো মায়ের কে ছবিটা দিয়েছে, এটা কুমোরটুলি পার্কের মায়ের রূপ। তারপরে গিয়েছিলাম কুমোরটুলিতে, কুমোরটুলি সার্বজনীন দেখার জন্য সবাই যেন কুমোরটুলির ভেতর দিয়ে যেতে হয়। এই যে কালী ঠাকুর তৈরি করছে, এখন থেকেই কালী ঠাকুরের প্রস্তুতি পর্ব শুরু হয়ে গেছে। এইখানে গিয়ে মানে এত ভালো লাগছে, মানে এখান থেকেই তো শিল্পীরা তৈরি হয়, কত শিল্পীর কি নিখুঁত হাতের কাজ না, দেখে মানে আমি ভাবছি মানে কত শিল্পী এখান থেকে তৈরি হয়েছে না। তো যাই হোক, এই কুমোরটুলির ঠাকুরটা দেখে আস্তে আস্তে আমরা বেরিয়ে পড়লাম কুমোরটুলির পাশ দিয়ে কুমোরটুলি সার্বজনীন দেখার জন্য। তার কারণ কুমোরটুলি সার্বজনীনটা কুমোরটুলি পার্কের থেকে একটু দূরে হয়, তো আমরা তো সম্পূর্ণ রাস্তাটা চিনি না, আচ্ছা তার জন্যই আর কি একটু অসুবিধে হয় যেতে। তো যেতে যেতে পথে এই যে কি সুন্দর মা লক্ষ্মীও তৈরি করতে শুরু করে দিয়েছে, মা লক্ষ্মী কি সুন্দর আঁকছে, দেখে এত ভালো লাগছে। মানে আমি তো এগুলো সত্যি কোনোদিন বলতে কি আগে দেখিনি, ঠাকুর কিনে এনেছি সব ঠিক আছে, এগুলো দেখিনি। আর এই যে মা লক্ষ্মীটা আমার এত পছন্দ হয়েছে, সামনে থেকে আরও সুন্দর লাগছে এই মা লক্ষ্মীটাকে, এতটা ভালো দেখতে ঠাকুরগুলো না, মানে আমি এর আগে এত সুন্দর সুন্দর ঠাকুর সত্যি দেখিনি, হয়তো কুমোরটুলি যাইনি তাই তোমার সাথে ফটোটা শেয়ার করলাম। অবশ্যই বলো কেমন লাগছে তোমাদের। এই যে একচালা ঠাকুর, আমি একচালা ঠাকুর দেখেছি আগে, তাও তোমাদেরকে একবার শেয়ার করলাম তোমাদের সাথে। এই হচ্ছে কুমোরটুলি সার্বজনীন লাইনটা শুধু দেখো, মানে মিনিমাম লাইনটা দিতে ঠাকুরের কাছে পৌঁছাতে আমার চার ঘন্টা টাইম লেগেছে।
তো এই যে করেছে বাটুল দি গ্রেট, বিভিন্ন কার্টুন ক্যারেক্টার করেছে এখানে, বেশ ভালো লেগেছে। মিথ্যা কথা বলবো না যে তিন ঘন্টা লাইন দিয়েছি কিছুই নেই ভেতরে, অনেকেই বলছে কথাটা, তবে আমার ভালো লেগেছে। এটা সত্যি কথা, একটা শিল্পী তো খুব কষ্ট করে একটা মন্দির তৈরি করে, তো তাদেরকে অপমান করা হয় আমার মনে হয় যদি ভালো হয়নি এই কথাটা বলে। সত্যি যথেষ্ট পরিশ্রম করেছেন, যে কোনো শিল্পীই করেন, তো খুব ভালো করেছে বাটুল দি গ্রেট। তো এরকম যে ক্যারেক্টারগুলো, যে আমাদের কার্টুন ক্যারেক্টার যেগুলো আমাদের বাচ্চাদের খুব প্রিয় ক্যারেক্টার গোপাল ভাঁড়, তো সেইগুলোই ফুটিয়ে তোলার চেষ্টা করেছে তার কাজের মধ্যে দিয়ে। তো এত নিখুঁত হাতের কাজ তার, তো সত্যিই ভালো লেগেছে আমার। তো আমার মেয়ে দেখে বেশ মজা পেয়েছে, তার কারণ এগুলো ও ফোনে দেখে, এখন গিয়ে সামনাসামনি দেখছে। আমাকে বলছে যে মাম্মাম দেখো বাটুল দি গ্রেট, মাম্মাম দেখো, মানে এত ভালো লাগছে আমার, বলছে মাম্মাম গোপাল ভাঁড়। মানে ওদেরগুলো ফোনে দেখে, সামনাসামনি দেখেও যে কি মজা পেয়েছে। মানে এই প্যান্ডেলে গেলে বাচ্চারা খুব মজা পাচ্ছে, মানে এতটা ভিড় হচ্ছে বাচ্চারা দাঁড়িয়ে বেশ অনেকক্ষণ দেখছে, সিকিউরিটিরাও কিছু বলতে পারছে না, কলকাতা পুলিশও কিছু বলতে পারছে না। স্বাভাবিক, বাচ্চাদের কে কি কী করে বলবে বলুন তো? এটা কি সম্ভব একটা বাচ্চাকে না তুমি তাড়াতাড়ি যাও, সে কি বোঝে? তো সবাই আমরা একটু দাঁড়িয়ে দেখছি এখানে, তো নিজেদের ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যাচ্ছে, তাই না বলুন? বেশ ভাল লাগছে কিন্তু দেখতে, জানেন তো, মানে মনে হচ্ছে ছোটোবেলার সব ক্যারেক্টারগুলো চোখের সামনে দেখছি। এখন তো আমার মেয়ে দেখে, আগে আমরা দেখতাম টিভিতে দেখতাম, আমাদের সময় তো ফোন ছিল না, আমাদের সময় টিভিটাই ছিল। তো সেইটাই চোখের সামনে দেখছি, ভালো লাগছে, বেশ সুন্দর লাগছে। আর মায়ের মুখটা কিছু বলার নেই, মানে এত সুন্দর মায়ের মুখ এখানে করেছে। এটা কুমোরটুলি সার্বজনীনের পুজো, না অসাধারণ। দেখুন মানে আমি মায়ের দিকে তাকিয়ে থাকছি, এদিকে সিকিউরিটি দাদারা বা পুলিশ যারা ওখানে আছেন তারা বলছেন যে এগিয়ে যান এগিয়ে যান, কিন্তু মায়ের মুখটা দেখে আর এগোতে ইচ্ছে করছে না, তাও সবাইকে দেখতে দিতে হবে। তারপরে চলে গিয়েছিলাম আহিরিটোলাতে। এটা হচ্ছে আহিরিটোলার প্যান্ডেল, খুব সুন্দর প্যান্ডেলটা করেছে। তো এটা ভেতরটা চক্রব্যূহ করেছে, এবছরের থিম আহিরিটোলা চক্রব্যূহ। তো সত্যি ভেতরটা না ঢুকলে আপনার বুঝতে পারবেন না এত সুন্দর প্যান্ডেলও মানে হয়, মানে হতে পারে। তো দেখুন আহিরিটোলাতে কি ভিড়, কতটা মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। একটাই রিকোয়েস্ট, একটু তাড়াতাড়ি করবেন, পুলিশের সাথে সহযোগিতা করবেন। ওরা আপনার, আমাদের, আপনাদের সবার স্বার্থেই কিন্তু ওখানে দাঁড়িয়ে আছে, নিজেদের নিজেদের কিন্তু ওদের কোনো স্বার্থ নেই। সবাইকে তাড়াতাড়ি করতে বলছে তার একটাই কারণ, যাতে সবাই একটু তাড়াতাড়ি দর্শন করতে পারে। তিন ঘন্টা চার ঘন্টা ধরে লাইন দেওয়াটা সত্যি মানুষের পক্ষে অসম্ভব হয়ে যাচ্ছে। তো সেই জন্যই একটু সবার কাছে অনুরোধ করলাম। তো এই যে আহিরিটোলা মায়ের মন্দিরের ভেতরে প্রবেশ করছি আস্তে আস্তে, এত সুন্দর থিম চক্রব্যূহ, মানে কি বলবো যে ভাষায় প্রকাশ করতে পারছি না। আর মায়ের মুখ তো মানে কোনো মায়ের মুখই মানে এত সুন্দর, মানে এক্সে বার্কার এক মায়ের মুখ করেছে। উত্তর কলকাতার যে পুজোগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে, মানে এত ভালো মুখ করেছে মায়ের, কিছু বলার নেই। যাই হোক, তো ভেতরে আস্তে আস্তে প্রবেশ করছি, প্রচুর ভিড়, এগোনো যাচ্ছে না ভেতরে। এই যে চক্রব্যূহের এই যে প্রত্যেকটা জীবিত মানুষ দাঁড়িয়ে যারা অভিনয় করছে তাদেরকে একটু সম্মান করবেন। তাদেরকে আমি অনেকেই দেখছি এই ওই এদিকে আসুন ফটো তুলবো, এরকম করবেন না। তারাও সারাক্ষণ ওখানে দাঁড়িয়ে আছে, একটু তাদেরকে সম্মান করবেন। তাদের বুঝবেন যে তারাও একটু রেস্ট নেবে, তারাও মানুষ, তারা ওখানে দাঁড়িয়ে সর্বক্ষণ অভিনয় করে যাচ্ছেন, আমাদের উৎসাহ দিচ্ছেন, আমাদের আনন্দ দিচ্ছেন। তো ওদেরকে রেস্ট দেওয়াটা, ওদেরকে ওদেরকে ভালো রাখাটাও আমাদের কোথাও গিয়ে দায়িত্ব হয়ে দাঁড়ায়, তাই নয় কি? তো যাই হোক, এটুকু আবেদন রাখলাম, আশা করি আবেদনটা আপনারা সবাই রাখবেন। তো দেখুন এত ভালো মায়ের মুখ দেখতেই পাচ্ছেন, মানে যতটা পারছি দেখাচ্ছি, মানে অতটা সামনে গিয়ে দেখানোটা সম্ভব নয়, তার কারণ খুব তাড়াতাড়ি বেরিয়ে যেতে হচ্ছে। এই যে পুরো প্যান্ডেলটা প্যান করে আপনাদেরকে দেখাচ্ছি, এত ভালো করেছে চারিদিকটা, যে এই যে ওপরটা দেখাচ্ছি, মানে অসাধারণ লাগছে। মায়ের মুখ তো বললামই, বলার কথা নয়। আর প্যান্ডেলটা মানে কি বলবো, মানে আমার নিজেই কোনো বলার ভাষা পাচ্ছি না, মানে এত সুন্দর করেছে সত্যি। আহিরিটোলা খুব ভালো করেছে। এই যে মায়ের মুখ দেখাচ্ছি, দেখুন আহিরিটোলার মায়ের মুখ, অসাধারণ মায়ের মুখটা করেছে। তার সাথে মায়ের যে পদ্ম ফুলের ডিজাইনটা করে চারিদিকে দারুণ দারুণ করেছে। তারপরে এই আহিরিটোলা থেকে আস্তে আস্তে আমরা বেরিয়ে আসবো। আহিরিটোলা থেকে বেরিয়ে এবার বেনিয়াটোলা যেতে হবে, অনেকটাই ডিস্টেন্স, তবে অনেকটা ডিস্টেন্স নয়, বেশ পাঁচ দশ মিনিটের ডিস্টেন্স আছে। বাচ্চা নিয়ে যাচ্ছি বলে মনে হচ্ছে যেন অনেকটা ডিস্টেন্স, যেহেতু ও একটু একটু হাঁটছে, একটু কোলে উঠছে, সব মিলিয়ে। তো ভালো করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মানে বেনিয়াটোলা যাওয়ার আগে আহিরিটোলার প্যান্ডেলটা যতক্ষণ দাঁড়ানো যায়, যতক্ষণ আপনাদের সাথে ভিডিও শেয়ার করা যায় সেটাই চেষ্টা করে যাই। দেখুন এরা ক্লান্ত হয়ে বসে পড়েছে, এদেরকে একটু সহযোগিতা করবেন, এদের সাথে একটু সম্মান করবেন। তারপরে এই যে বেনিয়াটোলায় ঢুকছি, বেনিয়াটোলার ঠাকুর হচ্ছে উত্তম কুমার, আমাদের মহানায়ক উত্তম কুমারের বিভিন্ন ছবি সংগ্রহ করেছে, খুব সুন্দর করেছে। মহানায়ক উত্তম কুমারের শ্রদ্ধার্ঘ্য দিয়েছে ওরা, এত ভালো করেছে যে এই থিমটা কার মাথায় এসে জানি না, সত্যি এত সুন্দর, এত ইউনিক একটা থিম করেছে যে সত্যি আমার খুব ভালো লেগেছে। দেখুন এত ছবি ওরা জোগাড় করেছে, এত ছবির নাম, সপ্তপদী থেকে শুরু করে বিভিন্ন যারা উত্তম কুমারের সিনেমা দেখেন বা দেখেছেন তারা সবাই জানেন, এত ছবি উনি আমাদের উপহার দিয়েছেন যে কিছু বলার নেই। তো সেই সব ছবিগুলো এরা জোগাড় করেছে আর সে সে সুন্দর করে দুদিকে লাগিয়েছে, মানে এত ভালো লাগছে। আর সামনে আমাদের মহানায়ক উত্তম কুমারের ছবি, মানে ইনার ওপর হয়তো কেউ অভিনয়তে আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে আর দাঁড়িয়ে নেই, বা আর জানি না আর হবে কি না, তবে আপাতত এখন অবধি দাঁড়িয়ে নেই। এত সুন্দর করেছে আর এত ভিড়, তো যতটা পেরেছি শেয়ার করছি। আগেই বললাম বাচ্চা আছে তার সাথে, মানে সব মিলিয়ে আরও হয়তো ভালো ভিডিও উপহার দেওয়া উচিত ছিল, কিন্তু পারছি না। এনিওয়ে, এই যে ভেতরে ঢুকতে ঢুকতে এখানে প্রচুর ছবি লাগানো আছে, মহানায়ক উত্তম কুমারের, সুচিত্রা সেনের, অপর্ণা সেনের, সাবিত্রী চট্টোপাধ্যায়ের, সৌমিত্র বন্দ্যোপাধ্যায়ের, ভানু বন্দ্যোপাধ্যায়ের প্রচুর ছবি লাগানো আছে। তো দেখুন, আপনাদের সাথে যতটা পারছি শেয়ার করছি এত সুন্দর ছবিগুলো। তো সত্যি থিমটা অসাধারণ থিম করেছে, মানে কিছু এক কথায় অসাধারণ, অভূতপূর্ব এবং খুব ভালো যে এই এতটা ভালো করেছে যে কিছু বলার নেই। যাই হোক, তো আজকে উত্তর কলকাতায় এই পর্যন্তই আমরা ঠাকুর দেখতে পেরেছি। তারপরে বাড়ি ফেরার একটা তাড়া থাকে, তো বাচ্চাটাকে নিয়ে গেছি, তারও একটা রাতের খাওয়া দাওয়ার ব্যাপার থাকে। তো আর আমরা বেশি দূর যাইনি, যাওয়ার ইচ্ছে ছিল হাতিবাগান সার্বজনীন থেকে শুরু করে কাশী বোস লেন, আরও সুন্দর সুন্দর ঠাকুর আছে উত্তর কলকাতায়। তো এই করেই চারটে পাঁচটা যে ঠাকুর দেখেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থাকবেন। দেখা হবে আবার সপ্তমীর দিন কোনো একটা নতুন প্যান্ডেলে, কোনো একটা নতুন প্রতিমার সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর শুভ শারদীয়া শুভেচ্ছা সকলকে। পুজো খুব ভালো কাটান, সেফলি কাটান, ফ্যামিলির সাথে কাটান, বন্ধুদের সাথে কাটান, খুব আনন্দ করে পুজো কাটান। বছরে একবার আমাদের কাছে মা আসেন, তাই চাইবো সবাই আনন্দে কাটান, ভালো থাকুন, সুস্থ থাকুন। তো এই হলো আমাদের মায়ের মুখ, দেখতেই পেলেন। তো আজকের মতো আসি, টাটা, লাভ you all.